নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা podcast.
স্বাগতম আপনাকে মন কথা পডকাস্টে। আমি আপনার হোস্ট প্রসেনজিৎ। আজ আমরা আলোচনা করব এক অসাধারণ বই The Art of Detachment, লেখক শুভম কুমার সিং। আমাদের জীবনের প্রায় প্রতিটি সমস্যার মূলেই রয়েছে এক অদ্ভুত জিনিস, আসক্তি। আমরা মানুষকে আঁকড়ে ধরি, জিনিসপত্রকে আঁকড়ে ধরি, এমনকি নিজের চিন্তাকেও আঁকড়ে ধরি। আর সেখান থেকেই জন্ম হয় ভয়, দুশ্চিন্তা, রাগ, হতাশা। কিন্তু এই বই আমাদের শেখায় কীভাবে জীবনের সাথে যুক্ত থেকেও ভেতরে মুক্ত থাকা যায়, কীভাবে ভালোবাসতে হয়, যত্ন নিতে হয়, কিন্তু অতিরিক্ত আসক্তি ছাড়াই। এটাই হল ডিটাচমেন্টের শিল্প। আজকের এপিসোডে আমরা ধাপে ধাপে জানব ডিটাচমেন্ট মানে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, সম্পর্কের ক্ষেত্রে ডিটাচমেন্ট কীভাবে প্রয়োগ করা যায়, আর কেন অতিরিক্ত অ্যাটাচমেন্ট সম্পর্ক নষ্ট করে ফেলে। ডিটাচমেন্ট কি? অনেকের ভুল ধারণা আছে ডিটাচমেন্ট মানে হল সবকিছু ছেড়ে দেওয়া, অলস হয়ে যাওয়া বা মানুষকে ভালো না বাসা। আসলে কোনোটাই সত্যি নয়। ডিটাচমেন্ট মানে হল বাইরের জিনিস, মানুষ বা ফলাফলের সাথে অতিরিক্ত আসক্ত না থাকা, যা নিয়ন্ত্রণের বাইরে তার ওপর অযথা মাথা না ঘামানো, নিজের মনের শান্তিকে প্রথমে গুরুত্ব দেওয়া। ধরুন আপনার প্রিয় মোবাইল ফোনটা হঠাৎ ভেঙে গেল। যদি আপনি তার সাথে অ্যাটাচড থাকেন, আপনি হয়তো ভেঙে পড়বেন। কিন্তু যদি আপনার ডিট্যাচড মাইন্ডসেট থাকে, আপনি বুঝবেন ফোনটা একটা জিনিস মাত্র, ভেঙেছে, আবার নতুন আসবে, আমার শান্তি এর উপর নির্ভর করে না। অর্থাৎ ডিটাচমেন্ট মানে হল ভালোবাসা থেকে নয়, আসক্তি থেকে মুক্তি।
ডিট্যাচমেন্ট কেন দরকার? এক, মানসিক শান্তি। অতিরিক্ত আসক্তি মানেই ভেতরে ভেতরে অস্থিরতা। ডিট্যাচমেন্ট শেখায় কীভাবে দুশ্চিন্তা না করে শান্ত থাকা যায়। দুই, সুস্থ সম্পর্ক। যখন আমরা কাউকে নিয়ন্ত্রণ করতে চাই, তখন সম্পর্ক নষ্ট হয়। ডিট্যাচমেন্ট শেখায় ভালোবাসো, যত্ন নাও, কিন্তু অধিকার করার চেষ্টা করো না।
তিন, ব্যর্থতা মেনে নেওয়ার শক্তি। জীবন সবসময় ইচ্ছে মতো হয় না। ডিট্যাচমেন্ট শেখায় ফলাফলের প্রতি আসক্ত না থেকে শুধু নিজের চেষ্টা চালিয়ে যেতে। চার, আধ্যাত্মিক বিকাশ। ভগবদ্গীতা বলছে, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। এটাই ডিট্যাচমেন্টের সার। সম্পর্কের ক্ষেত্রে ডিট্যাচমেন্ট। এখানে অনেকে ভাবে, যদি আমি ডিট্যাচ হই তবে কি আমি ভালোবাসা হারাব? না, ডিট্যাচমেন্ট মানে হল ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। প্রেমের সম্পর্কে যখন আমরা কাউকে খুব ভালোবাসি, তখন মাঝে মাঝে আমরা চাই তাকে পুরোপুরি আমাদের মতো করে চলতে। যেমন, তুমি আমার ছাড়া কোথাও যাবে না, আমাকে ছাড়া খুশি হতে পারবে না। এসব আসলে অ্যাটাচমেন্ট। ডিট্যাচমেন্ট শেখায়, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার স্বাধীনতাও সম্মান করি। দাম্পত্য জীবনে একজন স্বামী বা স্ত্রী যদি সবসময় অন্যজনের চিন্তা, কাজ, সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে চায়, সম্পর্ক ভেঙে যায়। কিন্তু ডিট্যাচমেন্ট মানে হল, আমি তোমার পাশে আছি, কিন্তু তোমার জীবনটা শুধু আমায় কেন্দ্র করে নয়। পারিবারিক সম্পর্কে মা বাবা অনেক সময় সন্তানের সাথে অতিরিক্ত অ্যাটাচড হয়ে পড়ে, ফলে সন্তান একটু আলাদা কিছু করলে দুঃখ পায়। কিন্তু ডিট্যাচমেন্ট শেখায়, সন্তান আমার, কিন্তু তার জীবনও তার নিজের। আমি যত্ন নেব, কিন্তু ওর পথটা ওকে বেছে নিতে দেব।
অ্যাটাচমেন্টের সমস্যা। অ্যাটাচমেন্ট আসলে আমাদের কি করে? আমাদের ভেতরে ভয় তৈরি করে যে এটাকে হারালে আমি বাঁচব না। আমাদের রাগী বানায় যে আমার মতো করে না চললে আমি সহ্য করব না। আমাদের নির্ভরশীল বানায় যে ও ছাড়া আমি কিছুই না। ফলে সম্পর্কের জায়গায় আসে অশান্তি। কিন্তু ডিট্যাচমেন্ট আমাদের শেখায়, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার সুখ পুরোপুরি তোমার উপর নির্ভর করে না। আমি তোমার সাথে আছি, কিন্তু আমার নিজের অস্তিত্ব আছে। অর্থ এবং ক্যারিয়ারের ক্ষেত্রে ডিট্যাচমেন্ট। আমরা প্রায় সবাই ছোট থেকে শুনেছি, ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে অনেক টাকা উপার্জন করবে। আর এই টাকার পেছনে দৌড়াতে গিয়েই আমরা অনেক সময় নিজেদের জীবনটাই হারিয়ে ফেলি। এখানে ডিট্যাচমেন্ট মানে টাকা না কামানো নয়, বরং মানে হল অর্থের প্রতি আসক্তি কমানো। কেন? অর্থ কখনো স্থায়ী নয়, আজ আছে কাল নেই। যদি আমরা পুরো সুখটাকে টাকার উপর নির্ভর করি, তাহলে সেটা টাকার সাথে সাথেই হারিয়ে যাবে।
অর্থের প্রতি আসক্তি আমাদের স্ট্রেস বাড়ায়। ভেবে দেখুন না, কেউ যদি প্রতিদিন শুধু এই চিন্তাই করে, আমার কাছে কত আছে, কাল আরও বাড়ল তো, যদি কমে যায়, তাহলে সে কখনো মানসিক শান্তি পাবে না। ডিট্যাচমেন্ট শেখায় যে অর্থ উপার্জন করো, কিন্তু অর্থকে দেবতা বানিও না। উদাহরণ, আপনি যদি শুধু প্রমোশন পাওয়ার জন্য কাজ করেন, তাহলে প্রতিটা ফেলিয়ার আপনার ভেতরে কষ্ট দেবে। কিন্তু আপনি যদি কাজকে শিখতে এবং অবদান রাখতে ভালোবাসেন, তাহলে প্রমোশন হবে একটা বোনাস, আনন্দের কারণ, কিন্তু শান্তি নষ্টের কারণ নয়।
সাফল্য ও ব্যর্থতার সাথে ডিট্যাচমেন্ট। জীবনে কখনো জয় আসবে, কখনো পরাজয়। যদি আমরা শুধুই জয়ের প্রতি আসক্ত থাকি, তবে হারলে ভেঙে পড়ব। ডিট্যাচমেন্ট মানে হল, আমি চেষ্টা করব সেরাটা দিতে, কিন্তু ফলাফলটা আমার নিয়ন্ত্রণে নয়। ভগবদ্গীতার বিখ্যাত লাইন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কর্তব্য হল চেষ্টা করা, কিন্তু ফলাফলের প্রতি আসক্ত হও না। এটা মানসিক চাপ কমায়, কাজের আনন্দ বাড়ায়। গো নেগেটিভ ইমোশনস থেকে ডিট্যাচমেন্ট। আমরা সবাই জানি, রাগ, ভয়, দুঃখ, হিংসা এগুলো আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। কিন্তু মজার ব্যাপার হল, এগুলো কখনো আমাদের বাইরে থেকে আসে না। সব কিছু তৈরি হয় আমাদের ভেতর থেকে। ডিট্যাচমেন্ট শেখায়, আমি আমার আবেগ নই, আমি আমার আবেগকে দেখতে পারি। যেমন আপনি রাগান্বিত হলেন, যদি অ্যাটাচমেন্ট থাকে, আপনি ভাববেন আমি রেগে গেছি, আমি ভীষণ খারাপ লাগছে। কিন্তু যদি ডিট্যাচমেন্ট থাকে, আপনি ভাববেন আমার ভেতরে রাগ উঠেছে, এটা একটা মেঘের মতো, আসবে যাবে। আমি মেঘ নই, আমি আকাশ। বৈজ্ঞানিক দিক থেকে দেখলে, যখন আমরা আবেগ থেকে ডিট্যাচ হই, তখন মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা আমাদেরকে বেশি যুক্তিপূর্ণ আর শান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। রাগ থেকে মুক্তি। রাগ মূলত আসে অ্যাটাচমেন্ট থেকে। আমার ইচ্ছে মতো হল না, তাই আমি রেগে গেলাম। ডিট্যাচমেন্ট শেখায়, জীবনে সব কিছু আমার ইচ্ছে মতো হবে না, অন্যের আচরণ আমার নিয়ন্ত্রণে নেই, আমি চাইলে নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারি। ভয় থেকে মুক্তি। ভয় অ্যাটাচমেন্টের ফল। যদি চাকরি হারাই, যদি ও আমাকে ছেড়ে যায়, যদি পরীক্ষায় ফেল করি। ডিট্যাচমেন্ট শেখায়, ভবিষ্যৎ পুরোপুরি আমার হাতে নয়, আমি কেবল আমার প্রস্তুতি আর প্রচেষ্টার দায়িত্বে আছি। ফলাফল যাই হোক, আমি সামলাতে পারব।
আত্ম উন্নতির জন্য ডিট্যাচমেন্ট। একটা বড় সমস্যা হল, আমরা প্রায়ই নিজেদের কমফর্ট জোনে আটকে যাই। কেন? কারণ আমরা অ্যাটাচড হয়ে যাই আরামের সাথে।
Detachment শেখায়, আরামের প্রতি আসক্তি কমাও, ভয়ের কাছে হার মানবে না, চেষ্টা করো শিখতে, বাড়তে। উদাহরণ, আপনি যদি গিটার শেখেন, প্রথমে আঙুল ব্যথা করবে। অ্যাটাচমেন্ট বলবে, থাক, এটা আমার জন্যে না। ডিট্যাচমেন্ট বলবে, ব্যথা সাময়িক, কিন্তু শেখাটা দীর্ঘমেয়াদী আনন্দ। Practical techniques for detachment. এক, মাইন্ডফুলনেস মেডিটেশন। প্রতিদিন দশ মিনিট নিজের শ্বাসে মন দিন। ভাবুন, প্রতিটা চিন্তা মেঘের মতো আসছে, যাচ্ছে। আপনি মেঘ নন, আপনি আকাশ। দুই, জার্নালিং। যা ভাবছেন কাগজে লিখুন। দেখবেন চিন্তাগুলো কাগজে এলে ভেতরে হালকা লাগছে। তিন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রতিদিন তিনটে জিনিস লিখুন যেগুলোর জন্য কৃতজ্ঞ। এতে আসক্তি কমে, শান্তি বাড়ে।
সম্পর্কের জটিলতায় ডিট্যাচমেন্ট। বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় আসক্তি তৈরি হয় সম্পর্ক থেকে। পরিবার, বন্ধু, প্রিয়জন, এরা আমাদের সুখের উৎস, আবার অনেক সময় দুঃখেরও কারণ হয়ে দাঁড়ায়। কেন জানো? কারণ আমরা প্রত্যাশার সঙ্গে সম্পর্ক বেঁধে ফেলি। যখন কাউকে ভালোবাসি, তখন ভেতরে ভেতরে আশা করি সে যেন সব সময় আমাদের মতো ভাবুক, আমাদের মতো আচরণ করুক। কিন্তু বাস্তবে সেটা হয় না। আর সেখানেই জন্ম নেয় কষ্ট, অবহেলার অনুভূতি, রাগ। শুভম কুমার সিং বলছেন, ভালোবাসা মানে অধিকার নয়, বরং স্বাধীনতা দেওয়া। ডিট্যাচমেন্ট মানে সম্পর্ক ছিন্ন করা নয়, বরং সম্পর্কের মধ্যে থেকে অতিরিক্ত প্রত্যাশা ও নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। Practical techniques. এক, অ্যাকসেপ্টেন্স প্র্যাকটিস। প্রতিদিন মনে করো, মানুষ পরিবর্তনশীল। আজ যেরকম আচরণ করছে, কাল হয়তো বদলে যাবে। এটা স্বাভাবিক। দুই, সাইলেন্ট রেসপন্স। সবসময় প্রতিক্রিয়া দিও না। অনেক সমস্যার সমাধান নীরবতায় মিলে যায়। তিন, গিভ স্পেস। যাকে ভালোবাসো তাকে নিজের মতো জায়গা দাও। যতটা দেবে ততটা সম্পর্ক দৃঢ় হবে। অতীত থেকে মুক্তি। আমরা বেশিরভাগ সময় বর্তমানকে বাঁচি না, বরং অতীতের মধ্যে আটকে থাকি। কে কি বলেছিল, কে কি কষ্ট দিয়েছে, কোন সুযোগ হারিয়েছি, এসব স্মৃতি আমাদের টেনে ধরে রাখে। কিন্তু বাস্তবতা হল, অতীত হল শুধুই স্মৃতি যা আমাদের মনে জমে আছে। অতীতের শৃঙ্খল ভেঙে না ফেললে ভবিষ্যৎ তৈরি করা সম্ভব নয়।
ডিট্যাচমেন্টের আসল শক্তি হল লেটিং গো, অর্থাৎ ছেড়ে দেওয়ার সাহস। বাস্তব অনুশীলন। এক, জার্নালিং। প্রতিদিন দশ মিনিট লেখো, কোন অতীত স্মৃতি এখনও তোমাকে কষ্ট দিচ্ছে। লেখার পর সেটা কেটে দাও বা পুড়িয়ে ফেলো। এতে মানসিক মুক্তি পাওয়া যায়। দুই, মাইন্ডফুলনেস মেডিটেশন। বর্তমান মুহূর্তে মন ফেরাতে শ্বাস প্রশ্বাসে ফোকাস করো। তিন, ফরগিভনেস প্র্যাকটিস। যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করতে শেখো, না হলে তোমার মনই তাদের বন্দী হয়ে থাকবে।
বস্তুবাদী আসক্তি। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে আমার আছে কি সেটাই সাফল্যের মাপকাঠি। দামি মোবাইল, বড় গাড়ি, দামি বাড়ি, এসবের জন্য সারা জীবন ছুটতে থাকি। কিন্তু মনে রেখো, জিনিসপত্র কখনো আমাদের পূর্ণ সুখ দিতে পারে না। কারণ বস্তু পুরনো হয়ে যায়, নতুন কিছু বাজারে আসে আর আমরা আবার অস্থির হই। শুভম কুমার সিং বারবার বলেছেন, অতিরিক্ত ভোগবিলাস মানসিক শূন্যতাকে আরও বাড়িয়ে তোলে। ডিট্যাচমেন্ট কৌশল। এক, মিনিমালিজম প্র্যাকটিস। চেষ্টা করো কম জিনিসে বাঁচতে, যা সত্যিই দরকার শুধু তাই রাখো। দুই, গ্র্যাটিটিউড এক্সারসাইজ। প্রতিদিন তিনটে বিষয় লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এতে অযথা ভোগের ইচ্ছা কমবে। তিন, বাই উইথ পারপাস। কেনার আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি সত্যিই দরকার, নাকি শুধু অন্যদের দেখানোর জন্য চাইছি? সম্পর্ক, অতীত ও সম্পদের মিলিত ডিট্যাচমেন্ট। প্রসেনজিৎ। বন্ধুরা, আজ আমরা শিখলাম সম্পর্কের আসক্তি ছাড়লে শান্তি মেলে, অতীত ছেড়ে দিলে ভবিষ্যৎ তৈরি হয়, আর বস্তুবাদ কমালে আত্মা হালকা হয়। তিনটে ক্ষেত্রেই ডিট্যাচমেন্ট মানে ত্যাগ নয়, বরং আত্মার স্বাধীনতা। একটা সহজ লাইন মনে রেখো। ট্যাগলাইনটা হল, ভালোবাসো, উপভোগ করো, কিন্তু আঁকড়ে ধরো না, কারণ আঁকড়ে ধরলেই কষ্ট, ছেড়ে দিলেই মুক্তি।
আবেগ নিয়ন্ত্রণ ও মানসিক শান্তি। বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় শক্তি তার আবেগ, আবার সবচেয়ে বড় দুর্বলতাও আবেগ। রাগ, দুঃখ, ঈর্ষা, ভয়, এগুলো যখন আমাদের নিয়ন্ত্রণ করে, তখন জীবন দুর্বিষহ হয়ে ওঠে। শুভম কুমার সিং বলেছেন, "Emotions are visitors, not permanent residents." মানে আবেগ আসবে, যাবে, কিন্তু আমরা যদি ধরে রাখি, তবে সেগুলো আমাদের দাস বানিয়ে ফেলবে।
কলিনো আবেগ নিয়ন্ত্রণের ডিট্যাচমেন্ট কৌশল। এক, পজ অ্যান্ড অবজার্ভ। রাগ হলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিও না, তিনবার গভীর শ্বাস নাও। এতে মস্তিষ্কের অ্যামেগডালা শান্ত হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। দুই, নেম the emotion. আবেগের নাম দাও। এটা রাগ, এটা ভয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, নামকরণ করলে আবেগের শক্তি পঞ্চাশ শতাংশ কমে যায়। তিন, রিডাইরেক্ট এনার্জি। দুঃখ বা রাগ জমে থাকলে সেটা লিখে ফেলো, হাঁটো বা শরীর চর্চা করো। আবেগ দমন করো না, তাকে সঠিক পথে ব্যবহার করো। আধ্যাত্মিক উন্নতি ও ডিট্যাচমেন্ট। বন্ধুরা, জীবনের শেষ ও সবচেয়ে গভীর স্তরের ডিট্যাচমেন্ট হল আধ্যাত্মিকতা। যখন আমরা বুঝি আমরা শুধু দেহ নই, শুধু মস্তিষ্ক নই, বরং এক বিশাল চেতনার অংশ, তখন সব আসক্তি স্বাভাবিকভাবেই ছোট হয়ে যায়। বস্তু, সম্পর্ক, আবেগ সবই আসে যায়, কিন্তু আত্মা অমর। শুভম কুমার সিং বলছেন, "Detachment is not about giving up life, it is about realizing the larger truth of life." Practical আধ্যাত্মিক অভ্যাস। এক, মেডিটেশন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও, এতে মন পরিষ্কার হয়। দুই, সেবা বা সেবা। নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করো, এতে অহং কমে যায়। তিন, নেচার কানেকশন। প্রকৃতির সঙ্গে সময় কাটাও। গাছ, আকাশ, নদী এসব আমাদের মনে করিয়ে দেয় আমরা প্রকৃতিরই অংশ।
জীবনের চূড়ান্ত স্বাধীনতা। ডিট্যাচমেন্টের আসল ফল হল স্বাধীনতা। স্বাধীনতা মানে শুধু বাইরের বন্ধন থেকে মুক্তি নয়, বরং ভেতরের ভ্রান্ত ধারণা, আসক্তি ও অহং থেকে মুক্তি। তুমি যখন বস্তু, সম্পর্ক, আবেগ সবকিছুকে ভালোবাসতে পারবে, কিন্তু আঁকড়ে ধরবে না, তখনই আসবে প্রকৃত মুক্তি। এটাই হল জীবনের সর্বোচ্চ আনন্দ, being light, being free. Detachment মানে জীবন ছেড়ে দেওয়া নয়, বরং জীবনকে আরও গভীরভাবে, আরও আনন্দে উপভোগ করা। বন্ধুরা, এভাবেই শেষ হল শুভম কুমার সিংয়ের অসাধারণ বই The Art of ডিটাচমেন্টের যাত্রা। আজ আমরা বুঝলাম, সম্পর্কের মধ্যে স্বাধীনতা দরকার, অতীত ছেড়ে দিতে হবে, বস্তুপ্রীতি সীমিত করতে হবে, আবেগকে চিনতে ও নিয়ন্ত্রণ করতে হবে, আর শেষমেশ আধ্যাত্মিকতার ছোঁয়া আনতে হবে। আমি প্রসেনজিৎ, শুনছিলেন মন কথা podcast. আশা করি আজকের আলোচনায় তোমরা জীবনের নতুন দৃষ্টিভঙ্গি পেয়েছ।
যদি ভিডিও বা অডিওটা ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মন কথা podcast প্রতিদিনই তোমাদের জীবনে যোগ করবে নতুন আলো, নতুন শক্তি। সবার প্রতি আমার শেষ কথা, ভালোবাসো, উপভোগ করো, কিন্তু আঁকড়ে ধরো না। ছেড়ে দিলে মুক্তি, মুক্তি দিলে শান্তি। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক যাত্রায়।